আসসালামু আলাইকুম দরবেশ বাবা, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ, শুকরিয়া আল্লাহর দরবারে।
আল্লাহ পাক শরীর সুস্থ সব ভালো রাখছে আপনার নাকি?
আলহামদুলিল্লাহ, আমার পীর মুর্শিদের উসিলায় ইনশাল্লাহ আল্লাহ পাক আমাকে সুন্দর রাখছে।
আচ্ছা বাবা, আপনাদের ফকির মুন্সি, পাগল ফকির, তাদের ভিতরে এই যে একটা যে ভেদাভেদ, আপনার মুন্সিরা ফকিরদের দেখতে পারে না, বাট আবার ফকিররা মুন্সিদের দেখতে পারে না, এটার কারণটা কি আপনি কি বলতে পারেন দরবেশ বাবা?
আসলে এই সম্পর্ক হলো এরকম, যেমন মোল্লা মুন্সি হলো যেমন দুধের সর, আর দুধ সরটা তুলে নিলে দুধে আর কিছু থাকে না।
হ্যাঁ, হ্যাঁ,
ঠিক পাগল ফকির মাস্তান দরবেশ যারা আছে তারা হলো দুধের সরটা তুলে নিছে, আর খালি ছাবাগুলো পড়ে রয়েছে, এগুলো মনে করেন মোল্লা মুন্সিরে লইয়া দৌড়দৌড়ি করতেছে।
হ্যাঁ,
আসলে এই ধরনের কথা পাগলরা কিন্তু মোল্লা মুন্সিদেরকে কখনো খারাপ বলে না, কিন্তু ওই মোল্লা মুন্সিরাই পাগলদেরকে সবসময় বেদায়েত, নাজায়েজ, হারাম এই সমস্ত কথা বললে থাকে। কিন্তু মূলত পাগলরা কিন্তু মোল্লাদেরকে কখনো কিছু বলে না।
জি জি জি।
যদিও পাগল মরলে বাতি জ্বলে, মোল্লা মরলে জ্বলে না। তার যে মূল যে কারণটা, সেই কারণটা হলো বিশ্ব মৌলানাদের তাজ জালালউদ্দিন রুমি।
জি।
এই জালালউদ্দিন রুমি বলছে যে আমি নিয়ে নিলাম কোরআনের মগজ আর হাড় হাড্ডিগুলো রেখে দিলাম এই দুনিয়ার মৌলানাদের জন্য। তাই মৌলানার হাড় হাড্ডি লইয়া এত লেখাপড়া কইরা উচ্চশিক্ষিত হইয়া মুফতি মুনফি পাশ কইরা মহাদ্দেশ হইয়া হাফেজকারী মৌলানা হইয়া দেখে তাদেরকে মানুষ দাম দেয় না, মূল্যায়ন দেয় না, তারা টাকা পয়সা পায় না।
জি জি।
আর মাজারে ঢুকলে দেখে হাজারো লোকে টাকা দিচ্ছে, লাখো লোকে টাকা দিচ্ছে, সিন্নিবাতি দিচ্ছে, বিরিয়ানি পাকাইয়া দিচ্ছে, আতর দিচ্ছে, গোলাপ জল দিচ্ছে, আগরবাতি দিচ্ছে, আর মোল্লা করে কেউ ভালো করে জিগায় না। কারণ একটাই, সেটা হলো মোল্লারা কখনো সত্য কথা বলে না।
জি।
আলাক মুররু, হক কথা তিতা। পাগলরা সত্য কথা বলে, পাগলরা সত্যবাদী, পাগলদের চাহিদা অনেক কিছু না, দুমুঠো খাইতে পারলেই তারা যথেষ্ট। আর মোল্লাদের গাড়ি লাগবে, বাড়ি লাগবে, এই দল লাগবে, এই দল লাগবে। আপনি জানেন এই দেশে ফেন্সিবাদী সরকার দেশ থেকে পালাই গেছে, কিন্তু ওলামা লীগ একটা দল আছে।
জি।
এই ওলামা লীগ দলগুলো গঠন করছিল তৎকালীন আমলে এই যত মসজিদের ইমাম, মুয়াজ্জেম, এই সহকারী ইমাম, পেশ ইমাম, এরা সবাই মিললে একটা দল গঠন করছিল। দলটার নাম হইল ওলামা লীগ।
জি জি।
আজকের সেই ওলামা লীগগুলা আবার দল পাকাইছে জামাত ইসলামের লগে, দল পাকাইছে হেফাজত ইসলামের লগে, দল পাকাইছে ওই যে শাসনতন্ত্র আন্দোলনের লগে, যেমন ইসলামী আন্দোলন বাংলাদেশ।
জি।
আসলেই বাঁশের লাঠি দিয়ে দেশ দখল করা কোনো রকম সম্ভব না,
সম্ভব না। জি
ঠিক জামাত ইসলাম যেমন রক্কার দিয়ে মানুষরে ইসলাম প্রচার করতে চায়, দেশ দখল করতে চায়, ইহাও কোনোদিন সম্ভব না।
জি জি।
আর যেমন সম্ভব না মোল্লা মুন্সি মুফতি মুন্সি মুহাদ্দিসের পাগল খেদাই দিয়া, তরিকাতের লোক খেদাই দিয়া, মাজার ভাঙ্গে দিয়া, সিন্নিবাতি বন্ধ করে দিয়া, মাজারগুলো দখল করে, তাদের বাপদাদার সম্পদ না, মাজার ওয়াকফ স্টেট, এই ওয়াকফের সম্পদ আধা সরকারি, ইয়া সরকারের নিয়ন্ত্রিত, অতএব ইয়া কেন পৈতৃক সম্পত্তি না।
জি জি। জি। জি।
তাই পাগল ফকির খেদাই দিয়া গেট লাগাই দেয়, পাগল ফকির খেদাই দিয়া পিঠে বাইর করে দিয়া তারা মাজার সুন্দর রাখে। এ ধরনের কাজগুলি করা উচিত না আমি মনে করি। তবে মাজারের পবিত্রতা রক্ষার জন্য প্রত্যেক লোকেরই সচেতন থাকা উচিত।
জি জি।
ইহা অলি আল্লাহর মাজার, অলি আল্লাহ রক্ষা করবে, ইহা মানুষে রক্ষা করতে পারবে না। তাই যারা মাজার ভাঙতেছে এদের বিপক্ষে পাগল ফকিররা দাঁড়াইছে। তাই পাগলদের সাথে আর আলেমদের সাথে দ্বন্দ্ব আজীবন আগেও ছিল, এখনও আছে, শেষেও থাকবে। পাগলরা সত্য কথা বলে, হক কথা বলে, হক কাজ করে, হক খায়, হকভাবে চলে। মোল্লা মুন্সিরা ইদানিং দেখলাম টিভির পর্দায় সুদও নাকি হ্যাগোর জন্য জায়েজ, সুদেও টাকা লাগায়, মসজিদেও প্রথম কাতারে যায় দাঁড়ায়, সুদেও টাকা লাগায়, নামাজও পড়ে।
জি জি।
আসলে নামাজও পড়ে, মানুষের গালেও চড় দেয়।
আচ্ছা দরবেশ বাবা, এই যে আপনাদের এই যে তরিকা নিয়ে যে আপনাদের এত কথা, এই তরিকাটা কি, কিসের জন্য তরিকা?
তরিকা আহলে বায়াতের অঙ্গ সংগঠন হইতে হবে। একদিন হয়তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ায় ছিলেন, তখনও বায়াতের দলিল নেওয়ার কথা নবীজি বলছে। এরপরে কোরআনে বিভিন্ন জায়গায় বায়াত গ্রহণ করার জন্য বলছে। এগুলো ইতিপূর্বে আমি অনেক বলেছি। যারা আহলে বায়াতের অঙ্গ সংগঠন না, তারা মুসলমান না, এক কথায় শেষ। মুসলমান হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করলে আত্মসমর্পণকারীকে মুসলমান বলে।
জি।
যারা আত্মসমর্পণ করে নাই তারা মুসলমান না। তারা যদি মারা যায় রাসূল কাল হাসর ময়দানে উম্মত বলিয়া গ্রহণ করিবে না। এই বলে এখানেই সমাপ্ত। আমি তরিকায় আসার জন্য আগে পাশে অনেক কথা বলেছি, আজকেরও কিছু কথা বললাম। ভালো লাগলে আপনার মনের মানুষ চিনে আপনি তরিকা নেবেন।
জি।
একজন খাঁটি ভালো লোক, হাক্কানি এরফানি, এবং যেই লোক সৎ একনিষ্ঠা, তার কাছে বায়াত হওয়া যায়। বায়াত হওয়া যায় ওই ব্যক্তির কাছে। আল্লাহর ওলি তো এখন জীবিত নেই, এখন মাজজুব মাস্তানের জমানা চলছে।
ধোকায় পড়েন না কারো, যাচাই বাছাই করে নিয়েন, তারপরে আপনি তার কাছে আত্মসমর্পণ করেন। আত্মসমর্পণ আপনাকে করতেই হবে, আত্মসমর্পণ না করলে সে মুসলমান না। তাই আমি সকলের উদ্দেশ্যে বলছি, আমার এই কথাগুলো যদি আপনাদের ভালো লাগে আপনারা আমার চ্যানেলের পাশে থাকবেন। আশা রাখি 2025 নতুন নতুন কথা আপনাদেরকে শোনাবো, যেই কথা আপনাদের মন ভরে যাবে। আরে বাংলাদেশে মাত্র 20 কোটি লোক, আপনারা যদি চেষ্টা করেন আমার কথাগুলো সকলের দরজায় পৌঁছে দেবেন। এখন মিডিয়ার যুগ, মুহূর্তের মধ্যে আপনারা পৌঁছে দিতে পারবেন। দেশ ও দেশের বাইরে যারা আছেন সকলের প্রতি আমার সালাম রইল। আজকের নববর্ষ বৈশাখের প্রথম, তাই আপনাদের উদ্দেশ্যে আমি এই কথাগুলো বললাম। ভালো লাগলে আপনারা শেয়ার দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। ইয়া মুর্শিদ অলি আল্লাহ, আমিন সুমা আমিন।